ঝামেলা না করে তাদের তোমরা শুভ বিবাহের আয়োজন করো। তাই হবে প্রভু, আপনার ইচ্ছাই আমাদের ইচ্ছা প্রভু। ওম মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরাই নমো নমো। কল্যাণ হো ভক্তগণ, আয়ুষ্মান ভব, আয়ুষ্মান ভব। কোথায় ভৃত্য নারায়ণ আপন? এই তো মহারাজ, আমি কাছেই রয়েছি। যাও, আর বিলম্ব না করে তুমি গণক মহাশয়কে অবিলম্বে তুমি ডেকে নিয়ে আসবে, যাও। তাই যাচ্ছি মহারাজ, অতি নিপুণে গণক ঠাকুরের বাড়ি আমি যাব, সঙ্গে সঙ্গে আবার ফিরে আসবো। বলি কই হে ঠাকুর মশাই বাড়িতে রয়েছে? মহারাজ চাঁদ সদাগরের আদেশ, তোমাকে এক্ষুনি যেতে হবে। এরে যাচ্ছি রে নেড়ো, যাচ্ছি।
ঠাকুর চলো ঝপা ঝপ, ঠাকুর চলো ঝপা ঝপ, আরে তোর মেলায় ছানায় আছে গরম গরম চপ, আর তাড়াতাড়ি চলো ঠাকুর, তুমি খাবে গো পাগল। ঠাকুর চলো ঝপা ঝপ, ঠাকুর চলো ঝপা ঝপ।
আরে রাশি গণনার জন্য গণক ঠাকুর আগমন করছে। এই গণক ঠাকুরের অধীনে স্বর্গীয় আদালত মহাপ্রতীয় শিষ্য স্বামী কৈবর্ত। এই যে মহারাজ, আমি ঠাকুর মশাইকে ডেকে নিয়ে এসেছি। বলি শুনুন ঠাকুর মশাই, আমি আমার পুত্রের বিয়ে দেব, তাই তাদের রাশি গণনার জন্য আমি তোমাকে ডাকি পাঠিয়েছি। ঠিক আছে মহারাজ, আমি এই রাজ্যের এক নম্বর কালী ঘটক, নখ দর্পণে জন্ম মৃত্যু বিবাহ আমি সকলেই বলে দিতে পারি। হরি বল হরি বল। মহারাজ, আগে তো আমি পাত্র পাত্রী দেখবো, তারপরে তো রাশি গণনা। মিত্র সাই সদাগর, আপনার কন্যাকে এই সবাই আদেশ দিন। মা পত্মিনী বেহুলাকে নিয়ে একবার এই সভা মাঝে তুমি এসো মা।
দেখুন ঠাকুর মশাই, এই হলো আমার একমাত্র আদরের কন্যা। ঠিক আছে মহারাজ, আমি দেখছি দেখছি দেখছি। আচ্ছা মা, এইদিকে একটুকু এগিয়ে চলো তোমার। আচ্ছা মা, তোমার নাম কি? ঠাকুর মশাই, আমার নাম বেহুলা। তোমার নাম বেহুলা। আচ্ছা বলো দেখি মা বেহুলা, তোমার পিতার নাম কি মা? ঠাকুর মশাই, আমার পিতার নাম সাই সদাগর। সাই সদাগরের কন্যা বেহুলা, চাঁদ সদাগরের পুত্র নখিন্দর, একেবারে মনে হচ্ছে রাজ মিলন। আচ্ছা মা বেহুলা, এই সময় আমি তোমায় কয়েকটি প্রশ্ন করব, যদি দিতে পারো সঠিক উত্তর তাহলে আমি জানবো তুমি সতী সুলক্ষণা বেহুলা। আচ্ছা বলো দেখি মা, বাদ্যের মধ্যে কোন বাদ্য শ্রেষ্ঠ হয়, আর অস্ত্রের মধ্যেই বা কোন অস্ত্র শ্রেষ্ঠ হয়, আর পক্ষীর মধ্যে কোন পক্ষী শ্রেষ্ঠ হই মা? ঠাকুর মশাই, আমি বেদ বেদান্তে গুরুমুখী যা জানি।
পাইতে শ্রেষ্ঠ শঙ্খনাদ গো, অস্ত্রে সুদর্শন, পক্ষীর মধ্যে হইব শ্রেষ্ঠ বিনতা। আমি করিনি।
বাহ, চমৎকার মা বেহুলা, আমার প্রশ্নের তুমি সঠিক উত্তরই দিয়েছ মা। বাদ্যের শ্রেষ্ঠ শঙ্খনাদ, অস্ত্রে ভগবানের সুদর্শন, পক্ষীর মধ্যে শ্রেষ্ঠ হই বিনতানন্দন। মহারাজ, আমাদের পাত্রী দেখার কাজ শেষ মহারাজ, একেবারে রাজ মিলন। তাহলে ঠাকুর মশাই, আপনি আর বিলম্ব না করে বিবাহের দিন স্থির করুন। ঠিক আছে মহারাজ, আমি দেখছি দেখছি। আমি বেহুলা পরিণয় লক্ষিন্দরের আজ শুভ বিবাহের দিন স্থির করছি। চাঁদ সদাগরের পুত্র লক্ষিন্দর, সাই সদাগরের কন্যা বেহুলা, বৈশাখ মাসের দ্বাদশী তিথিতে লগ্ন অনুযায়ী শুভ সন্ধিক্ষণে শুভ বিবাহ। কিন্তু মহারাজ, বিয়ের রাতে লক্ষিন্দরের অশুভ দেখা যাচ্ছে। বলো ঠাকুর মশাই, বিয়ের রাতে লক্ষিন্দরের কি অলক্ষণ দেখতে পাচ্ছেন? মহারাজ, লোলাট লিখনে বিয়ের রাতে লক্ষিন্দরের সর্পদংশনে মৃত্যু। তাহলে আমার কন্যা বেহুলাকে আমি বিবাহ দিতে পারবো না মহারাজ। না বাবা, আমি যাকে ফুলের বাগানে স্বামী ভেবে যার গলায় ফুলের মালা পরিয়ে দিয়েছি, আমি লক্ষিন্দরকে সারা জীবনে আর কাউকে স্বামিত্ব বরণ করতে পারবো না বাবা। মিত্র সাই সদাগর, এই বিয়েতে যখন আপনার কন্যা বেহুলা সম্মতি দিচ্ছে তখন আর আপনি বাধা দিও না মিত্র। আমি দেবাদিদেব মহাদেব ভক্ত চন্দ্রধর, আমি আমার পুত্র পুত্রবধূ সুরক্ষার জন্য আমি বিয়ের রাতে নির্মাণ করব সাঁতালি পর্বতে লোহার বাসর। দেখি দেখি কিভাবে নগেন্দ্রের সর্পদংশ নিমিত্ত তোমরা করো শুভ বিবাহের আয়োজন।
দেখবি আমি বেটার বিহা, দেখবি আমি বেটার বিহা।
হরি বল, হরি বল, হরি বল। মহারাজ সাই সদাগর, আপনার কন্যা বেহুলাকে নিয়ে সভা মাঝে বসো। নারায়ণ নবর, তুমি যুবরাজ নগেন্দ্রকে সভাস্থলে নিয়ে এসো। বিধির নিয়ম অনুযায়ী অদ্য বৈশাখ মাসের তিথি যোগে গান্ধর্ব মতে বেহুলা পরিণয়ের অদ্য শুভ বিবাহ।
বলো মহারাজ। বৈশাখ মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে কন্যা দান মন্ত্র মন্ত্র রায়া নমো বিষ্ণু নমো বিষ্ণু। দান করো বেহুলার গলায়।